এমন একটা দেশে আসছি, দেখেন এই কয়টা গার্বেজের লেগা জাস্ট আমাদেরও দোষ না, এটা হচ্ছে আপনার রাতের বেলা হচ্ছে আমাদের গার্বেজ নিতে ওদের গাড়ি আসে নাই, তো এটা আমাদের দোষ কেমনে হইলো? এই কয়টা বক্সের লেগা আপনার টিকিট দিয়ে চলে গেল। রাতে গার্বেজ আসে না, এটাও আমাদের দোষ, বুঝছেন? গার্বেজ নিতে হচ্ছে প্রতিদিন রাতেই হচ্ছে আপনার আর ই করে বক্স নেয় একদিনে, তারপর গার্বেজ নেয় একদিনে, তো ওদের গাড়ি আসে। তা আজকে কালকে রাতে গাড়ি আসে না, এটা তো আর আমাদের দোষ ছিল না, তাই না? কিন্তু হচ্ছে এখানে আপনার আমাদের টিকিট দিয়ে চলে গেছে, প্রায় বাংলাদেশি টাকার পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট দিয়ে চলে গেছে, চিন্তা করেন। মানে এইগুলো আমার সব হচ্ছে ভিতরে নিয়ে রাখতে হইব। টিকিট খাইছি খাইছি, কিন্তু তারপরে হচ্ছে ভিতরে নিয়ে রাখতে হইব প্রতিটা বক্স। হাতে গ্লাভসও পরে এনে ঘোরার দিকে। কি দেশ চিন্তা করেন, আমগো দেশে এরকম তিরিশ হাজার টাকার টিকিট দিলে চিল্লায় মরে যেতাম। আর আমাদের দেশ যদি এরকম হইতো আসলে অনেক নিট অ্যান্ড ক্লিন থাকতো আমাদের সবকিছু, তাই না? তো জাস্ট এই কয়টা বক্সের লেগে এক কোটি টিকিট দিয়ে গেল। আশেপাশের মানুষ হচ্ছে আপনার পরে কমপ্লেন করে দেয়, বুঝছেন, যে বাইরে বক্স আছে, এই আছে, সেই আছে, এই জন্য কমপ্লেন করলেই টিকিট।